পাহাড়ি পথে ধস নামার অভিজ্ঞতা। ভূমিকা। পাহাড়ি পথে ধস নামার অভিজ্ঞতা আমার জীবনের অন্যতম ভীতিকর এবং স্মরণীয় ঘটনা। শহরের কোলাহল থেকে দূরে শান্ত প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলা ছিল আমাদের যাত্রার উদ্দেশ্য। কয়েক বছর আগে আমি ও আমার পরিবারের সদস্যরা দার্জিলিং যাওয়ার পরিকল্পনা করি। শিলিগুড়ি থেকে একটি গাড়ি ভাড়া করে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হই। পাহাড়ি পথগুলি সবুজে ঘেরা, চারিপাশের দৃশ্যগুলি মনোমুগ্ধকর করে তুলেছিল। তবে পাহাড়ি পথের যাত্রা যেমন সুন্দর তেমন বিপজ্জনকও। অভিজ্ঞতা। আমরা যখন পাহাড়ি পথে বেশ কিছুটা উপরে উঠেছিলাম, তখন কিছুক্ষণের মধ্যেই প্রবল বৃষ্টি শুরু হয়। আমাদের গাড়ি চালক গাড়ি ধীরে ধীরে চালাতে থাকে, কিন্তু এমন সময় হঠাৎ দেখি রাস্তার ধারে উপরে বড় বড় পাথর আর মাটির ধস পড়েছে। কিছুক্ষণ পর হঠাৎ করে সামনে থেকে একটা বিরাট শব্দ আসে। বুঝতে পারি ধস নেমেছে। আমরা সবাই আতঙ্কিত হয়ে পড়ি, কারণ ধস যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আমরা শুনেছি। আমাদের সামনে পাহাড়ের একটা অংশ ভেঙে পড়তে শুরু করে। মাটি, পাথর আর গাছপালা সব মিলে নিচে পড়ে গেল। গাড়ির চালক সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে দেয় এবং আমরা সবাই গাড়ি থেকে নেমে একটা নিরাপদ জায়গায় আশ্রয় নেবার চেষ্টা করি। ওই মুহূর্তে স্থানীয় কিছু মানুষ আমাদের সাহায্যে এগিয়ে আসে। তাদের সাথে কথা বলে জানতে পারি বর্ষাকালে এই ধস একটা সাধারণ ঘটনা। আমাদের ভাগ্য ভালো ছিল যে ধসের বড় অংশটা আমাদের কাছাকাছি এসে থেমে যায় এবং আমরা কোনোভাবে সেই বিপদ থেকে রক্ষা পাই। ধস থামার পর রাস্তা পরিষ্কার করতে স্থানীয় প্রশাসন এবং পুলিশ এসে উপস্থিত হয়। কয়েক ঘন্টা পর রাস্তা পরিষ্কার হয়। তখন আমরা আবার যাত্রা শুরু করি। উপসংহার। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে যে প্রকৃতি কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। সেই দিনের ধসের ভয়টা আমার আজও কাটেনি। সেই ভয়ের মুহূর্তগুলো আমার স্মৃতিতে চিরকাল থাকবে। সেই দিন বুঝতে পেরেছিলাম প্রকৃতির শক্তি কতটা প্রখর আর মানুষ তার কাছে কতটা অসহায়।